জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। প্রশাসন আর সরকারকে রক্ষা করতে পারবে না। এদিকে ফতুল্লায় আওয়ামী লীগ অফিস রেস্টুরেন্টে হামলা, পুলিশ সহ আহত বারো। সুষ্ঠু নির্বাচন হবে না নিজেই প্রমাণ করেছেন শেখ হাসিনা, বললেন রিজভী। বিএনপির পদযাত্রায় চড়াও পুলিশ, চার জেলায় ব্যাপক সংঘর্ষে আহত দুইশো আটক একুশ। খালেদা জিয়াকে রেখে একতরফা নির্বাচন হবে না, মন্তব্য খন্দকার মুক্তাদিরের। সর্বশেষ জানিয়ে দেব আনন্দ বাজারের প্রতিবেদন নিয়ে যা বলল জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। প্রশাসন আর সরকারকে রক্ষা করতে পারবে না। সরকার পদত্যাগের এক দফা দাবিতে শুক্রবার রাজধানীতে পৃথক গণমিছিল করেছে আটত্রিশটি রাজনৈতিক দল। দলগুলোর অধিকাংশই গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, বাম গণতান্ত্রিক ঐক্য জোটভুক্ত। এদিকে প্রথমবারের মতো বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে যুক্ত হয়েছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ নেতৃত্বাধীন Bangladesh জাতীয় পার্টি। এ দলটিও এদিন গণমিছিল করেছে, যেখানে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। এছাড়া যুগপতে না থাকলেও এক দফার আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে আমার Bangladesh পার্টি। এসব গণমিছিলের নেতারা বলেন, প্রশাসন এই সরকারকে আর রক্ষা করতে পারবে না, তাদের মাথা খারাপ হয়ে গেছে। এই সরকারকে যত দ্রুত সম্ভব ক্ষমতা থেকে হটানো যাবে ততই মঙ্গল। বিকেলে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণমিছিলের আগে সংক্ষিপ্ত সমাবেশ হয়। ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলুর সভাপতিত্বে ও সদস্য সচিব হাবিবুর রহমান রিজুর সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক অ্যাডভোকেট হাসানাত কাইয়ুম ও গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়ক আবুল হাসান রুবেল। শেখ রফিকুল ইসলাম বাবুল বলেন, এই সরকারের শেষ রক্ষা হবে না, পদত্যাগ করতেই হবে। আসম আব্দুর রব বলেন, বৈদেশিক সম্পর্ক নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে কূটনৈতিক শিষ্টাচার নিয়মনীতি লঙ্ঘন করে বক্তব্য দিচ্ছেন, তাতে বোঝা যায় এই সরকারের মাথা খারাপ হয়ে গেছে। ফতুল্লায় আওয়ামী লীগ অফিস রেস্টুরেন্টে হামলা, পুলিশ সহ আহত বারো। নারায়ণগঞ্জের ফতুল্লায় হঠাৎ এক কিলোমিটার এলাকা জুড়ে হামলা চালিয়ে আওয়ামী লীগের অফিস সহ রেস্টুরেন্ট, মুদি দোকান, বাসা বাড়ি ভাঙচুর করার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ পথচারী সহ প্রায় বারো জনকে কুপিয়ে জখম করা হয়েছে। তবে হামলাকারীরা কেন এমনটা করেছে তা কেউ বলতে পারছেন না। শনিবার রাত নটা থেকে দশটা পর্যন্ত ফতুল্লার মাসদাইর তালা ফ্যাক্টরি মোড় থেকে মাসদাইর সরকারি বালিকা বিদ্যালয়ের সামনে দীর্ঘ এক কিলোমিটার এলাকায় এ হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত নটায় নেছার ও সাব্বির তাদের বাহিনীর অন্তত অর্ধ শতাধিক সন্ত্রাসী নিয়ে মাসদাইর তালা ফ্যাক্টরি এলাকায় তাণ্ডব চালায়। এ সময় তেরো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের অফিস, বঙ্গবন্ধু, প্রধানমন্ত্রী ও শামীম ওসমানের ছবি সহ চেয়ার টেবিল ভাঙচুর করে। এরপর সড়কের পাশের দোকান, রেস্টুরেন্ট ও বাসাবাড়ি ভাঙচুর করে কুপিয়ে ছিন্ন ভিন্ন করে। সন্ত্রাসীরা মাসদাইর সরকারি বালিকা বিদ্যালয় পর্যন্ত এ তাণ্ডব চালিয়ে পালিয়ে যায়। এ সময় সড়কে যাকে কাছে পেয়েছে তাকেই তারা কুপিয়ে জখম করেছে। এর মধ্যে রূপগঞ্জ থানার এসআই মারুফ সাদা পোশাকে মোটরসাইকেলে ফতুল্লা থেকে রূপগঞ্জ যাওয়ার পথে মাসদাইর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের কাছে পৌঁছলে ওই সন্ত্রাসীরা তার হাত কুপিয়ে মারাত্মক জখম করে। ফতুল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আজম জানান, খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। সন্ত্রাসীদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা চলছে। আহত পুলিশ সহ অন্যদের খানপুর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। সুষ্ঠু নির্বাচন হবে না নিজেই প্রমাণ করেছেন শেখ হাসিনা, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার অধীনে যে দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না সেটা তিনি নিজেই প্রমাণ করেছেন। শনিবার ঢাকা জেলা বিএনপির উদ্যোগে দক্ষিণ কেরানীগঞ্জের জিঞ্জিরায় পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে রুহুল কবির রিজভী একথা বলেন। রিজভী বলেন, তার নির্বাচনে বিরোধী দল থাকে জেলখানায়। নির্বাচনী মাঠ শূন্য করার জন্য একের পর এক পদ্ধতি গ্রহণ করা হয়। ভোটারদের ভোটকেন্দ্রে যেতে দেওয়া হয় না, তাই নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে। রিজভী বলেন, সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার অনুমতি দিচ্ছে না কেন? তিনি যদি উন্নত চিকিৎসার জন্য যান, সেখানে চিকিৎসায় ধরা পড়তে পারে কারাগারে বন্দী রাখা অবস্থায় তার খাবারে বিষ মেশানো হয়েছিল কিনা। বিদেশে উন্নত ল্যাবে এটা ধরা পড়তে পারে। এই কারণেই দেশের নেত্রীকে বিদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে না। তিনি আরও বলেন, আমাদের ধারণা হয়, আশঙ্কা হয়, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তিলে তিলে শেষ করার জন্য দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে তাকে কারাগারে নেওয়া হয়েছিল। এর কারণ শেখ হাসিনা একতরফা নির্বাচনের জন্য সবচেয়ে বড় ভয় ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। পথের কাঁটা দূর করতে, নির্বাচনী মাঠ শূন্য করতে রাষ্ট্র শক্তি ব্যবহার করে, আইন আদালত ব্যবহার করে বন্দী করা হয়েছিল তাকে। যে সুস্থ মানুষটি কারাগারের ভেতরে গেলেন, আজকে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে কেন? কারণ শেখ হাসিনার চক্রান্ত বেগম খালেদা জিয়াকে দুনিয়া থেকে তুলে দেওয়া হবে। উনি যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস, সে এক দল থাকবে, এক নেত্রী থাকবে, কেউ কোনো সত্য উচ্চারণ করবে না। যে করবে তার সে গুমের শিকার হবে বা বিচার বহির্ভূত হত্যার শিকার হবে। এই কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে। বিএনপির পদযাত্রায় চড়াও পুলিশ, চার জেলায় ব্যাপক সংঘর্ষে আহত দুইশো আটক একুশ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে গতকাল শনিবার পদযাত্রা কর্মসূচি ঘিরে দেশের বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে দলটির নেতাকর্মীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে গুলিবিদ্ধ সহ দুই শতাধিক নেতাকর্মী আহত ও কমপক্ষে একুশ জন আটক হয়েছেন। হবিগঞ্জের সহস্রাধিক টিয়ার গ্যাসের শেল ও রাবার বুলেট নিক্ষেপের মাধ্যমে দুই ঘণ্টা পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। এ সময় সদর থানার ওসি সহ বেশ কয়েকজন পুলিশ সদস্য ও শতাধিক নেতাকর্মী আহত হন। সংঘর্ষে নারায়ণগঞ্জের কাঁচপুর রণক্ষেত্রে পরিণত হয়। ঢাকা, সিলেট ও চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বিএনপি নেতাকর্মীর তোপের মুখে কয়েক দফা পিছু হটে পুলিশ। পরে লাঠিচার্জ, টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এতে সতেরো জন গুলিবিদ্ধ সহ অন্তত পঞ্চাশ নেতাকর্মী আহত হন বলে দাবি বিএনপির। এছাড়া বরগুনায় পুলিশের লাঠিচার্জে অন্তত পঁয়তাল্লিশ জন, নেত্রকোনায় পদযাত্রায় হাতবোমা বিস্ফোরণে অন্তত পাঁচ জন আহত হন। এ সময় পুলিশ ছয় নেতাকর্মীকে আটক করে। খালেদা জিয়াকে রেখে একতরফা নির্বাচন হবে না বললেন খন্দকার মুক্তাদির। অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তি দিয়ে তার সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। খালেদা জিয়াকে রেখে দেশে কোনো একতরফা নির্বাচন করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। তিনি বলেন, জনগণের প্রত্যক্ষ ভোটে বারবার নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আজীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। তিনি আজ গুরুতর অসুস্থ, দেশে তার সুচিকিৎসা সম্ভব নয়। ডাক্তাররা জানিয়েছেন বিদেশে তার উন্নত চিকিৎসা প্রয়োজন, কিন্তু তাকে সুচিকিৎসা থেকে বঞ্চিত রেখেছে। তারা এখন বেগম জিয়াকে ছাড়া দেশে একতরফা নিশিরাতের আরেকটি প্রহসনের নির্বাচন করার দিবাস্বপ্ন দেখছে। দেশের মানুষ জেগে উঠেছে। গতকাল শনিবার বিকেলে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও সুচিকিৎসা নিশ্চিত করার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিলেট জেলা ও মহানগর বিএনপি আয়োজিত পদযাত্রা কর্মসূচি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আনন্দবাজারের প্রতিবেদন নিয়ে যা বলল জামায়াত। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্রকে দেওয়া ভারতের কূটনৈতিক বার্তায় জামায়াতে ইসলামীকে নিয়ে মন্তব্যের যে খবর বেরিয়েছে তার প্রতিবাদ জানিয়েছে দলটি। জামায়াত মনে করে তাদের দল নিয়ে ভারতের মন্তব্য অযাচিত, বিভ্রান্তিকর ও দুরভিসন্ধিমূলক। পাশাপাশি ওই প্রতিবেদন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের শামিল বলে মনে করে দলটি। শনিবার জামায়াত ইসলামীর ভারপ্রাপ্ত আমির মুজিবুর রহমান সই করা এক বিবৃতিতে এই প্রতিবাদ জানায় দলটি। বিবৃতিতে মুজিবুর রহমান বলেন, সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, ভারত থেকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে পাঠানো এক কূটনৈতিক বার্তায় জামায়াত ইসলামী সম্পর্কে উদ্দেশ্যমূলক ও অযাচিত মন্তব্য করা হয়েছে। তিনি বলেন, প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে জামায়াত একটি উগ্র মৌলবাদী সংগঠন। বাংলাদেশে জামায়াত শক্তিশালী হলে ভারত সীমান্ত নিরাপত্তার সমস্যায় পড়বে মর্মে যেসব মন্তব্য করা হয়েছে তার সম্পূর্ণ অযাচিত, বিভ্রান্তিকর ও দুরভিসন্ধিমূলক। এটি একান্তই বিদ্বেষবশত করা হয়েছে। এছাড়াও প্রতিবেদনে bangladesh নিয়ে যেসব মন্তব্য করা হয়েছে তা স্পষ্টভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের শামিল। bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এদেশের অভ্যন্তরীণ বিষয়ে বাইরের কোনো দেশের হস্তক্ষেপ জনগণ মেনে নেবে না।